হ্যালো আসসালামু আলাইকুম ব্রাদার গেমাররা, সবাই কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো। তোমরা জানো যে গতকালকে বিকাল 4টা থেকে 7টা পর্যন্ত রিডিম কোড দেওয়া হয়েছে তিনটা। তো সেই রিডিম কোডগুলো যারা যারা পাওনি তারা কিন্তু আমার ভিডিও দেখে নিয়ে যেতে পারো। রিডিম কোডের মাধ্যমে কিছু লাক রয়্যালের ভাউচার দিছে, গোল্ড রয়্যালের ভাউচার, ডায়মন্ড রয়্যালের ভাউচার দিছে। তো আজকে তোমাদেরকে রিডিম কোডগুলো আমি দিয়ে দেবো। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা কীভাবে রিডিম কোডগুলো কোন সাইটে নিয়ে বসাবে, কি কি করবে, কীভাবে রিডিম কোডের মাধ্যমে তোমরা ভাউচারগুলো পাবে। তো let's jump into it. So এখন তার জন্য তোমরা চলে আসবে তোমাদের মোবাইলের স্ক্রিনে। স্ক্রিনে আসার পর তোমরা এখানে ক্রোম ব্রাউজারে আসবা। আসার পর তোমরা এখানে লিখবে হচ্ছে Free Fire redeem code. তারপর এখান থেকে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে তোমরা সেই ওয়েবসাইটে ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর তোমাদের গেমের অ্যাকাউন্টটা, যেই অ্যাকাউন্টটা আছে অর্থাৎ ফেসবুকে নাকি জিমেলে, যদি ফেসবুকে থাকে ফেসবুক দিয়ে লগ ইন করবা, আর যদি জিমেলে থাকে জিমেলে লগ ইন করবা। তো তোমাদের জিমেল অ্যাকাউন্টটা অর্থাৎ গেম অ্যাকাউন্টটা জিমেলে যেটাতে থাকবে, যে অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করা থাকবে Free Fire অ্যাকাউন্টটা, ওই অ্যাকাউন্টটা এখান থেকে ক্লিক করে দিবা জিমেইলের। তারপর তোমাদের অ্যাকাউন্টটা দেখবে এখানে তোমাদের অ্যাকাউন্টের নাম উঠে গেছে। যদি নাম না ওঠে তাহলে বুঝবে অ্যাকাউন্টটা ভুল। তারপর তোমাদের নামটা আসার পর তোমরা শিওর হবা। তারপর তোমরা এখানে যে রিডিম কোডগুলো দিবে একটু পরে আমি ওই রিডিম কোডটা এখানে বসিয়ে দিবা। বসিয়ে দিলে কিন্তু যখন দেখবা কনগ্রাচুলেশনস আসছে তখন কিন্তু তোমরা মনে করবা রিডিম কোডটা সাকসেসফুল হয়ে গেছে। সো আমি এখন তোমাদেরকে একটা একটা করে রিডিম কোড দিয়ে দেবো। So first redeem code, second redeem code, and third redeem code. So এইগুলো হচ্ছে আজকের এই তিনটা হচ্ছে আমাদের রিডিম কোড। এই রিডিম কোডগুলো পেয়ে কি তোমরা খুশি নাকি মন খারাপ হয়েছে? অবশ্য মন খারাপই হওয়ার কথা, কারণ এগুলো ভাউচার টাউচার দিয়েছে, এগুলো কিন্তু ভালো দেয় নাই অবশ্যই। আশা করি পরবর্তী যে রিডিম কোডগুলো আসবে ওগুলো অনেক ভালো কিছু দেওয়ার চেষ্টা করবে এবং আমরা ভালো কিছু পাবো আশা করতেছি। সো এই নিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।